ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মেষ রাশি, সাহসী আপনার আসল পরিচয়। ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত বিনা আজ অবধি কেউ টপে ওঠেনি। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ এলেও পরিশ্রম কখনো বৃথা যায় না। নেতৃত্বে এগিয়ে চলুন, পরিবার বা টিম নেতৃত্ব নেওয়ার সুযোগে পিছপা হবেন না। আপনার আত্মবিশ্বাস অন্যদের অনুপ্রাণিত করবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। মেষ রাশির আগস্ট 2025, বড় ধাক্কা না বড় জয়? বড় ধাক্কা না এলে বন্ধুরা বড় সাফল্য আসে না। ভুল সিদ্ধান্ত নিলে চরম ক্ষতি। তো জেনে রাখুন বন্ধুরা, নবগ্রহের ফলাফল মেষ রাশির জীবনে কি পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, মেষ রাশির আগস্ট 2025-এ কি অপেক্ষা করছে, আগস্ট 2025-এর স্পেশাল ডেটগুলি জেনে রাখুন। অবশ্যই এই ডেটগুলিতে আপনার মনের আশা পূর্ণ হবে। এই তারিখগুলি উল্লেখ করা হয়েছে ভিডিওতে, এবং কোন প্রতিকার দ্বারা আপনার জীবনের উন্নতির মার্গ প্রশস্ত করা সম্ভব তা জানব। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যে সকল ব্যক্তির জন্ম তারিখ ও জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই, তো আপনার নাম যদি এ দিয়ে শুরু হয়, সি দিয়ে শুরু হয়, আই দিয়ে শুরু হয় বা এল দিয়ে শুরু হয়, তো এই ভিডিও দেখতে পারেন। মেষ রাশি কালপুরুষ কুণ্ডলীর 1 নম্বর সাইন, যার অধিপতি মঙ্গলদেব। তো প্রথমে যদি আমরা থার্ড হাউসকে দেখি, বৃহস্পতি প্লাস শুক্র সংযোগ মিথুন রাশিতে, বুধের রাশিতে। বৃহস্পতি নবম লর্ড ও দ্বাদশ লর্ড, আর শুক্র হচ্ছে সেকেন্ড লর্ড ও সপ্তম লর্ড। তো ভাগ্যের সহযোগিতায় ব্যবসা ভালো চলবে, ব্যবসা থেকে ভালো রোজগার হবে, বিদেশ সম্বন্ধিত কাজ থেকে রোজগার পাবেন। ডেলি ইনকাম বৃদ্ধির জন্য আপনি প্রচেষ্টারত থাকবেন, ঝুঁকি নেবেন। এই মাসে যোগাযোগ আকর্ষণীয় ও প্রভাবশালী হয়ে উঠবে। কথা বলার ধরনে গাম্ভীর্য ও সৌন্দর্য থাকবে। মানুষ আপনার প্রতি সহজেই আকৃষ্ট হবে। লেখালেখি ও সৃজনশীল কাজে সাফল্য, যেমন কি সাহিত্য, মিডিয়া, বিজ্ঞাপন, গান, শিল্প, এসব ক্ষেত্রে উজ্জ্বল সময়। ডেলি ইনকাম গ্রো করানোর জন্য শুক্র আপনাকে নতুন প্রচেষ্টা করাতে বাধ্য করাবে, সেটা বিজনেস হোক বা নতুন কোনো আয়ের পথ। তৃতীয়ভাবে বৃহস্পতি প্লাস শুক্র, এখানে আপনি পার্টনারের সাপোর্ট পাবেন, গুরুজনের সাপোর্ট পাবেন, স্মার্টভাবে কথা বলতে পারবেন, মানুষের সঙ্গে সম্পর্ক গড়াটা সহজ হবে। তবে অতিরিক্ত ফোন ঘাঁটবেন না এবং মোবাইল স্ক্রিন টাইমে বেশিক্ষণ সময় দেবেন না, এতে কি মানসিক চাপ কিন্তু বাড়বে, কারণ আমরা যা কিছু দেখি সেই বিষয়টা নিয়েই কল্পনা করতে থাকি। তাই বন্ধুরা, বেশ কিছু সময় আপনাকে মোবাইল থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ বেশিক্ষণ ব্যবহার করবেন না, নিজের কাছে রাখুন কাজের জন্য, ঠিক আছে। সামাজিকভাবে জনপ্রিয়তা লাভ করবেন, ভাই বোনেদের সাহায্য পাবেন, ভাই বোনের জীবনে ভালো কিছু ঘটতে পারে, ভাই বোনের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকবে, ভাই বোনের জন্য আপনি কিছু করতে চাইবেন। থার্ড হাউসে বৃহস্পতি প্লাস শুক্র এমনটাই ইঙ্গিত দেয়। সাহসিক উদ্যোগে সাফল্য পাবেন, আপনি যেই পেশাতেই থাকুন না কেন চাপ বাড়লেও সফল হবেন। ট্রাভেল, অভিনয়, ডিজাইন সংক্রান্ত ক্ষেত্রে আগ্রহ বাড়বে ও সফলতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এই মাসে আত্মঅহংকারের দিকে খেয়াল রাখবেন, বিলাসিতার প্রতি অতি আসক্তি বাড়বে এই মাসে, ভোগ করতে চাইবেন সব কিছু, মাঝে মাঝে ব্যয়বহুল হয়ে পড়বে মাসটি। কণ্ঠ ও মনের শক্তিকে ইতিবাচকভাবে ব্যবহার করতে হবে। দ্বাদশে শনি কর্মজীবনে উন্নতি অবশ্যই করবেন, তবে খরচও প্রচুর করাবে, সেটা চিকিৎসা ব্যয় হোক, ইলেকট্রিক বিষয়ের থেকে সাবধান, যদি ইলেকট্রিক বিষয়ে না জড়িয়ে যান দ্বাদশে শনি। তবে ঘুমের সমস্যা থাকতে পারে, কাশি, হার্ট সমস্যা, হরমোনাল প্রবলেম, দাঁতের সমস্যা, ইমিউনিটি পাওয়ার উইক থাকবে। বড় স্বাস্থ্য সমস্যা নেই, তবুও খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখতে হবে। শারীরিক অসুবিধায় অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আমরা সিক্সথ হাউসে মঙ্গলকে দেখি, তো বুধের রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে, তো এখানে মঙ্গল শত্রুদের আপনি পরাজিত করে ফেলবেন নিশ্চিতভাবে, আইনি মামলাতে জয় পাবেন। এখানে মঙ্গল আপনাকে লড়াকু টাইপের ব্যক্তিত্ব দেবে, চাকরির পরীক্ষায় সফলতা দেবে, খেলাধুলাতে, সামরিক বাহিনী, পুলিশে সফলতা মিলবে, ফিজিক্যাল ফিটনেসটা ভালো থাকবে, কোনো কঠিন পরিবেশে ভালো কিছু করে উঠবেন এই মাসে। কাজের জায়গায় অ্যাসার্টিভ থাকবেন, নিজের অধিকার নিয়ে আপোষ করবেন না কারো সাথে। এখানে মঙ্গল দৃঢ় চেতনা দেবে, উদ্যমী বানাবে, কারণ রাশি স্বামী কাজ পাগল করে তুলবে। মঙ্গল সিক্সথ হাউসে, বুধের ঘরে, অফিস, কারখানা, প্রযুক্তি, যে কোনো কঠিন পরিবেশে টিকিয়ে রাখবে আপনাকে। আর টিকলেই উচ্চ কর্মশক্তি ও পরিশ্রম করার ক্ষমতা বাড়বে। মঙ্গল এখানে ঋণ থেকে মুক্তির পথ দেখাবে। যাদের ঋণ রয়েছে, ঋণমুক্ত হতে প্রচুর সাহস দেখিয়ে আপনি অন্যান্য উপায়ের খোঁজে ব্যস্ত থাকবেন। তবে সব ক্ষেত্রেই বন্ধুরা রাগ ও উগ্রতা এড়িয়ে চলুন, সাথে সাথে রিয়েকশন দেখাবেন না মানুষকে।
পেটের সমস্যা, রক্ত সম্বন্ধিত সমস্যা বা আঘাতজনক ব্যাধির সম্ভাবনা থাকছে আগস্ট মাসে। তাড়াহুড়ো করলেই দুর্ঘটনা নিশ্চিত। যদি মঙ্গল পীড়িত হয় জন্মকুণ্ডলিতে, তাহলে ঋণ, শত্রু, আইনি ঝামেলা অবশ্যই বাড়বে। হনুমানজির দর্শন করলেই লাভ। যদি মন্ত্র উচ্চারণও করেন, স্মরণ করেন মনে মনে, তো সবটাই শুভ ঘটবে আপনার সাথে। ওম নম হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা, ওম নম হনুমতে নমো নমঃ। এইভাবে যদি সংকটমোচন হনুমানের জয় দেন, প্রসন্ন রাখতে পারেন হনুমানজিকে, তো যতবার করবেন ততই লাভ পাবেন। মঙ্গল হচ্ছে এনার্জি, আপনাদের রাশি স্বামী, তাই সিক্সথ হাউসে মঙ্গল। যারা আইনজীবী রয়েছেন, সার্ভিস ফিল্ডে কাজ করেন, জিম ট্রেনার, ফায়ার রিলেটেড কাজ করেন, প্রকৌশলী পেশাতে আছেন, ডাক্তার বা চিকিৎসা ফিল্ডের সাথে জড়িত আছেন, তো লাভ ও সফলতা প্রভূত পরিমাণে দেবে। অনেকেই বিদেশ যেতে পারেন, কারণ যোগ থাকছে। রাশি স্বামী সিক্সথ হাউসে বিদেশ যাওয়ার যোগ তৈরি করছে। বিদেশ সম্বন্ধিত কাজে অপার সফলতা সম্ভব। খাদ্য পদার্থের সাথে জুড়ে থাকা কাজ, প্রপার্টি সংক্রান্ত কাজে সফল অবশ্যই হবেন। রিস্ক নেওয়া করাবে আপনাদের। বৃহস্পতি শুক্র থার্ড হাউসে রয়েছে, মঙ্গল সিক্সথ হাউসে রয়েছে। আপনি রিস্ক নিতে চাইবেন এগানোর জন্য, কারণ ধনভাবের স্বামী থার্ড হাউসে আপনাকে অনেক রিস্কি কাজ করাতে চাইবে। বিদেশি নানা বিষয়ে উন্নতি অবশ্যম্ভাবী থাকছে। চতুর্থ ঘরে প্রথম 15 দিন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তারপর 20 তারিখের পর শুক্র চতুর্থভাবে, যা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করছে, খুবই শানদার যোগ। চতুর্থ ঘরে বুধাদিত্য রাজযোগ বাহন সুখ দেবে, প্রশাসনিক ও বুদ্ধিভিত্তিক ক্ষমতা বাড়বে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস থাকলে, বাহন সম্বন্ধিত কোনো কিছু বিজনেস থাকলে, আপনি যদি লোহা বা পার্টসের সাথে জুড়ে থাকা কোনো কাজ করেন তো ভালো উন্নতি এই মাসে লক্ষ্য করবেন। বুধ প্লাস সূর্য চতুর্থভাবে আপনাকে চতুর, বিশ্লেষণধর্মী ও নেতৃত্বদায়ী করে তুলবে। গৃহ, জমি, শিক্ষা বা সরকারি কাজে সম্মান পাবেন, লাভও পাবেন। চতুর্থ ঘরে বুধাদিত্য রাজযোগ, বাড়ি, জমি, গাড়ি থাকলে লাভ অবশ্যই মিলবে। তবে স্থাবর সম্পত্তি লাভ হওয়ারও যোগ দেখা যাচ্ছে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মানসিক স্থিতি ও পারিবারিক স্থানে উন্নতি লক্ষ্য করা যাবে বুধাদিত্য রাজযোগের প্রভাবে। IT, architecture, শিক্ষাক্ষেত্রে উন্নতি, গণিত, হিসাব, প্রশাসন, আইন বিষয়ে ভালো ফল পাবেন। কম্পিউটার, রাইটার, ম্যানেজমেন্ট, পাবলিক রিলেশনে ভালো দক্ষ করে তুলবে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য খুবই ভালো সময়, কিন্তু প্রচেষ্টা বাড়াতে হবে, কারো সাথে বাদ বিবাদে জড়ানো যাবে না। এই রাজযোগ বাকশক্তি ও পেশাগত প্রতিষ্ঠা দেবে। এটাই আপনার খুশির কারণ হবে এই বুধাদিত্য রাজযোগ আর লক্ষ্মীনারায়ণ রাজযোগ। কথায় দৃঢ়তা ও বিশ্বাসযোগ্যতা আসবে। কর্পোরেট ও চাকরিতে সফলতা পাবেন।
নেগেটিভ যদি বলি বন্ধুরা, যদি বুধ প্লাস সূর্য জন্মকুণ্ডলিতে খারাপ থাকে তো এখানে নেগেটিভ ফল হিসাবে মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখবেন। এই সময় যত একা থাকবেন তত ভেতরে ভেতরেই অস্থিরতা বাড়বে। আত্মঅহংকার ও জেদের কারণে নিজের কথাকে সঠিক ভাবার বা সঠিক প্রমাণ করার লাভড়াতে জড়াবেন না। এই রাজযোগের নেগেটিভ প্রভাব পরিবার ও দাম্পত্য জীবনে সমস্যা বাড়াতে পারে। মা, বাবা ও পরিবারকে সময় দিতে হবে আপনাকে। রোজ সূর্য প্রণাম করুন, মানসিক প্রশান্তি অবশ্যই মিলবে। মাসের শেষ 10 দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকছে চতুর্থভাবে বুধ প্লাস শুক্রের। তো বাড়িতে এই মাসে দেখবেন শৌখিন জিনিসের বৃদ্ধি হবে। ফ্ল্যাট, গাড়ি, জমি ইত্যাদিতে লাভের মাত্রা প্রবল থাকছে। আপনি আপনার পরিবারের সুখ সুবিধার জন্য সম্পূর্ণ চেষ্টা লাগিয়ে দেবেন, এমন সম্ভাবনা থাকছে। ঘরের ভেতর শান্তিপূর্ণ ও সৌন্দর্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে। ফ্যাশন, ইন্টেরিয়ার ডিজাইন, বাড়িঘর তৈরির কাজ, রিপেয়ারিং, গ্রাফিক্স, প্রেজেন্টেশন স্কিলের জন্য, নিউ স্কিল ডেভেলপমেন্টের জন্য অসাধারণ সময়। বুধ বুদ্ধি দেয় আর শুক্র সৌন্দর্য ও কল্পনা দেয়। আপনাকে সম্পর্ক জ্ঞান বজায় রাখতে দক্ষ বানাবে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ। দাম্পত্য জীবনে খুশি বাড়বে বুধ প্লাস শুক্রের প্রভাবে মাসের শেষ 10 দিন। তবে অতিরিক্ত সংবেদনশীলতা ও মানসিক চাপ যদি প্রচুর নেন তাহলে মানসিক স্থিরতা হারাতে পারেন। প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে সাদা মিষ্টি বা সাদা ফুল নিবেদন করে 5 মিনিট জপ করুন চোখ বন্ধ করে, ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমো। এতে আপনার জীবনে পজিটিভ ফল আপনি পাবেন, এতে মানসিক শান্তিও পাবেন, ধনের অভাব দূর হবে, বুদ্ধি ভালো কাজ করবে, ধন আগমন বেশি করে হবে যদি আপনি এমনটা করেন। রিয়েল এস্টেট, আর্ট, মহিলাদের সাজ সরঞ্জামের ব্যবসা যদি আপনি করেন তো বড় লাভ কামাতে পারবেন এই মাসে। পঞ্চমভাবে কেতু প্লাস সূর্যের ফল দেখে নেব 15ই আগস্টের পর, কারণ সূর্য 16ই আগস্ট থেকে কেতুর সাথে বিদ্যমান থাকছে পঞ্চমভাবে। অবশ্য সূর্য প্লাস কেতু সংযোগ তৈরি হচ্ছে, তো এমন অবস্থায় এই যোগ আপনাকে প্রখর অন্তর্দৃষ্টি সম্পন্ন করে তুলবে। অতীন্দ্রিয় বিষয়ে আগ্রহ থাকবে, যেমন কি জ্যোতিষ, তন্ত্র, জাদু, মেডিটেশন, গুপ্তবিদ্যা, ঈশ্বর বিশ্বাসী থাকবেন আপনি ও ত্যাগী মনোভাব আপনার মধ্যে থাকবে। ধর্মীয় পথে চলতে ভালোবাসবেন। আত্মা ও জীবন কি তা নিয়ে গভীর চিন্তা চলবে আপনার মনে মনে। পঞ্চমভাবে কেতু রয়েছে, 16ই আগস্ট থেকে সূর্য আসছে, তো সূর্য নেতৃত্ব দেয় আর কেতু ডিটাচ করে। ফলস্বরূপ আপনি এই মাসে ভিড়ের বাইরে দাঁড়াতে ভালোবাসবেন, নিজের মতো চিন্তা করে চলতে চাইবেন। এই যোগ স্বাধীন চিন্তা শক্তি ও স্বাতন্ত্র্য বোধকে বৃদ্ধি করে।
নেগেটিভ ফল যদি বলি সূর্য প্লাস কেতুর, তো সন্তান সম্বন্ধিত চিন্তা থাকবে, সন্তান সুখ কম মিলতে পারে। পঞ্চম ঘর শিক্ষার ঘর, সন্তানকে নিয়ে কোনো না কোনো মনে একটা চিন্তা চলতে পারে, তাই মনোযোগের অভাবও থাকবে পড়াশোনায়, কারণ পঞ্চম ভাবই শিক্ষার ঘর, পড়াশোনায় বাধা এই কারণেই থাকবে। রাহু একাদশ থেকে পঞ্চম ভাবকে দেখছে, প্লাস সূর্য কেতুর যোগ হচ্ছে পঞ্চম ভাবে, যা গ্রহণ দোষ, তো একাগ্রতা হারাবেন না। বিদ্যার্থীদের বিভ্রান্তির মধ্যে দেখা যেতে পারে মাসটিতে, নিজেকে হারিয়ে ফেলার অনুভব দেবে সূর্য প্লাস কেতু পঞ্চমে। প্রেম ও রোমান্সে দূরত্ব বা বিচ্ছেদ দিতে পারে, প্রেমজ সম্পর্ক দীর্ঘস্থায়ী নাও হতে পারে। যদি পঞ্চম ভাব আপনার জন্মকুণ্ডলিতে প্রোটেক্ট থাকে, তাহলে শিক্ষা, প্রেম, সন্তান সম্বন্ধিত ভালো ফলাফল, মহাসুখ লাভ করবেন অবশ্যই। নয়তো কেতু প্লাস সূর্য আপনি ব্যালেন্স করে সবার সাথে প্রেম ভাব নিয়ে চলুন, গরিব অসহায়দের স্ব ইচ্ছায় গর্বিত থেকে দান করুন, কারণ ভালো কর্মই আপনাদের সমস্যাকে দূর করবে। ওম গণ গণপতয়ে নমো নমো এই মন্ত্র জপ করতে পারেন, এতে ব্যবসা বৃদ্ধি ও বুদ্ধি ভালো কাজ করবে এবং লাভও পাবেন। কারণ গণেশ হচ্ছে বিঘ্নহর্তা গণেশজি, আপনাদের জীবনে যে বিঘ্নগুলো আসছে, বাধাগুলো আসছে, তা সহজেই দূরীভূত হবে। যত বেশি করবেন ততটাই ভাগ্যবান থাকবেন। কেন কি পঞ্চম ভাব হচ্ছে পুণ্য কর্মকে শো করে, তাই পুণ্য কর্মের দিকে ঝোঁক বাড়ান, এটাই বারবার বলবো। পঞ্চমে সূর্য প্লাস কেতু তাদের জন্য ভালো যারা গবেষণা, গুপ্তবিদ্যা, আধ্যাত্মিক বিষয়, শিক্ষা, যোগা, মেডিটেশন, সরকারি প্রশাসনিক কাজে যুক্ত, তাদের জন্য সূর্য চার্টে শক্তিশালী থাকলে বড় লাভ দেবে। কেন কি সূর্য প্লাস কেতু একাদশ ভাবকে দেখছে, প্লাস বৃহস্পতি দেখছে একাদশ ভাবকে, রাহু একাদশে রয়েছে, তো এই মাসে বড় ইচ্ছা পূরণ হতে পারে। যাদের জন্মকুণ্ডলী ভালো তাদের জন্য এই মাস কিন্তু সন্তান, শিক্ষা এবং প্রেম বিষয়ক বিষয় থেকে বড় ইচ্ছা পূরণ হতে পারে, অনলাইন বড় কাজ সিদ্ধ হতে পারে, বা আপনার যোগাযোগ বৃদ্ধি হতে পারে, কমিউনিকেশন যে সার্কেল, নেটওয়ার্কিং চেন কিন্তু বৃদ্ধি পেতে পারে। মেষ রাশিতে সূর্য উচ্চ থাকে, তাই সূর্যই হচ্ছে পঞ্চম লর্ড। সূর্যকে প্রসন্ন রাখলে আপনার মধ্যে তেজ প্রভাব বৃদ্ধি পাবে, তেজ প্রভাব দ্বারা সব কাজ হাসিল করে নিতে পারবেন। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করুন আপনার ইষ্টদেবের নামে। রাহু একাদশে রয়েছে, যা অতি শানদার যোগ তৈরি করছে আগস্ট মাসে। গ্রহের রাজা সূর্যের দৃষ্টিতে আসছে, বৃহস্পতি থার্ড হাউস থেকে রাহুকে দেখছে নবম দৃষ্টি দিয়ে।
যা হঠাৎ করে অনেক কিন্তু অর্থ লাভ করাবে। বড় কন্ট্রাক্ট বা নতুন চ্যানেল তৈরি হয়ে ইনকাম আসতে পারে। অনলাইন বিদেশ সংযোগ থেকে বড় লাভ সম্ভব। এই মাসে বড় বন্ধুবান্ধব বা উচ্চ পর্যায়ের সংযোগ দেখা যাচ্ছে। প্রভাবশালী মানুষের সাপোর্ট মিলবে, যারা ভবিষ্যতে আপনার জন্য লাভদায়ক হতে পারে, এমন কানেকশন অবশ্যই তৈরি হবে। আপনার উচ্চাকাঙ্ক্ষা বেশি থাকবে ও ফোকাস বাড়বে, কারণ রাহু এমনটা করবে একাদশ থেকে আপনার মনের ইচ্ছাকে যে কোনোভাবে পূরণ করানোর জন্য আপনাকে ব্যস্ত করে তুলবে। আপনার মনে চাহিদা বাড়বে, লক্ষ্য স্থির করে দারুণ পরিশ্রম করার জন্য চেতনা জাগাবে রাহু। আপনি কৌশলী থাকবেন, সুযোগ চিনে নিতে পারবেন, ফলে ব্যবসা ও ক্যারিয়ারে এগোতে সক্ষম থাকবেন। কারণ রাহুর একাদশে গোচর বন্ধুরা খুবই ভালো গোচর। রাহু একাদশে বন্ধু দ্বারা প্রতারিত হতে পারেন, খেয়াল রাখবেন। লোভ ও চাহিদার অতিরিক্ততায় শান্তি হারাতে পারেন, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সন্তুষ্টি ধন অর্জিত না করলে মনে মনে কষ্ট বাড়বে। নিয়ম বহির্ভূত উপায়ে, শর্টকাট উপায়ের সাথে যদি পথ চলেন, কোনো বিষয়ে প্রলোভন রাখেন, সাময়িক লাভ আসবে, বাট পরে সমস্যা নিশ্চিত, মাথায় রাখবেন। ঠিক এমনটাই পরিস্থিতি থাকছে মেষ রাশির জন্য এই আগস্ট মাসে। শনি ও রাহুর ফলাফল বাড়াতে শনিবার কোনো কৃষ্ণবর্ণ প্রাণীর সেবা দিলে কর্মজীবনে উন্নতি ও বড় লাভ জীবনে মিলবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য অবশ্যই স্পেশাল টাইমিং। এই সময় রাহু এবং শনি মিলে আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে বাইরে বেরিয়ে যান, বাইরের দুনিয়াকে চিনুন, সকলের সাথে মিশুন, নতুন নতুন কাজে অ্যাটেন্ড হন। তবে রাহু একাদশে বন্ধুরা ভুল বন্ধু প্লাস সন্দেহজনক ইনভেস্টমেন্টের দিকে সতর্ক থাকুন। রাহু একাদশে digital marketing, social media, film, TV, electric কোনো বিষয়, রহস্য বিষয়, হাইটেকের কাজ, অনলাইন মার্কেটিং অ্যাপ, এই সবের সাথে জুড়ে থাকা কাজে বড় ইনকাম প্রাপ্ত হবে এই মাসে। তবে একাদশে রাহু লাভ না লোভ এটা ভাবতে হবে, বন্ধু না প্রতারক চিন্তা করবেন। এবার দশম লর্ড ও একাদশ লর্ড শনিদেবের কথা বলবো। শনিদেব রয়েছে মেষ রাশির দ্বাদশভাবে, যা সাড়ে সাতির প্রথম চরণ বলে চিহ্নিত। তো এই আগস্ট মাসে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনি রয়েছে, শনি নিজের নক্ষত্র। তো এখানে শনি ইঙ্গিত দেয় ধৈর্যশীল হন, সতর্কতা রেখে পথ চলুন, আত্ম অনুসন্ধান করে চলুন, ইতিবাচক থাকুন। আপনাদের কর্মজীবনে অসন্তোষ মনে হবে ফলাফল, কেন কি শনি দ্বাদশভাবে বসে আছে। দ্বাদশভাবে বসে থাকার অর্থ শনি যেখানে বসে সেই ভাবকে বৃদ্ধি করে, অর্থাৎ দ্বাদশ ভাব কিসের ভাব না ব্যয়, হানি, লোকসানের ভাব।
তো এখান থেকে আপনাদের দেখবেন কোথাও না কোথাও হঠাৎ লোকসান হয়ে যাওয়া, হঠাৎ ক্ষতি হয়ে যাওয়া, বা কোনো কিছু খারাপ হয়ে যাওয়া, কোনো কিছু হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, এইসব ঘটনার সম্মুখীন অবশ্যই করাবে, বা আপনি কোনো মামলাতে ফেঁসে যেতে পারেন। তবে শনি এখানে আধ্যাত্মিকতা এবং ধ্যানের প্রতি আকর্ষণ বাড়াবে, যাতে মানসিক শান্তি ও স্বস্তি অবশ্য মিলবে। প্রতিদিন ধ্যানে বসার জন্য সময় বের করুন, ইষ্টদেবের নাম জপ করুন। শনি চায় আত্মসচেতন হন আগে, নিজের দুর্বলতা ও শক্তি সম্পর্কে নতুন ধারণা অবশ্যই দেবে শনিদেব। তবে কাজের চাপ বড্ড বাড়াবে, সম্পর্কে একাকিত্ব বাড়াবে, মানসিক চাপে ভুগবেন, অস্থিরতা মনে মনে ভীষণ কাজ করবে, নিজের ভেতরে একটা অজ্ঞাত ভয় এবং উদ্বেগের মুখোমুখি করাবে। তাই মানসিক স্থিতিশীলতা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। চ্যালেঞ্জ এবং কষ্টের সম্মুখীন করাবে, তারপর সফলতা দেবে, যাতে আপনি সঠিক পথে চলতে পারেন। কারণ যেখানে আপনার ভুল রয়েছে সেই বিষয়গুলোকে আগে শোধরাতে হবে। শনির এই যোগ কর্মক্ষেত্রে দেখবেন কেউ না কেউ গোপন প্রতিদ্বন্দ্বী বা কেউ না কেউ হিংসা করবে, সেটা আপনার সহকর্মীও হতে পারে। কাছের কারো দ্বারা বিশ্বাসঘাতকতা পেতে পারেন। যাত্রার ফল মিশ্র পাবেন। পরিকল্পনার বাইরে খরচ বা দেরি হতে লক্ষ্য করা যাবে। তবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের শনি দ্বাদশে তো সহানুভূতিশীল বানাবে। কঠোর পাঠদাতা হিসাবে জীবনের কিছু কঠিন সত্যকে আপনি দেখবেন, জানবেন, যাতে ভাব পরিবর্তন হবে। আর ঠিকই তো, যার যেমন ভাব তার তেমন লাভ। সামাজিক দায়িত্ব বা পারিবারিক দায়িত্বের বোঝ বাড়বে। ধৈর্য হারাবেন না বন্ধুরা, যেই কাজেই ধৈর্য হারাবেন সেই কাজেই মানসিকভাবে ভেঙে পড়বেন। তাই অধৈর্যের ফল সবসময় তেতোই হয়, মনে রাখবেন। দুস্থ ও প্রতিবন্ধীদের সেবা দেওয়ার ক্যাপাবিলিটি যদি থাকে, শনি দ্বাদশে রাজাও বানায়। প্রচুর পরিমাণে ধন দেবে, শুধু কর্মটা ভালো করুন, পুণ্যের দিকে ঝোঁক বাড়ান। দেখুন শনি কি চমৎকার করে। যাদের চার্টে শনির অবস্থান মজবুত তাদের জন্য পেশা জগতে কোনো টেনশন নেই। খ্যাতি, গ্রোথ, সম্মান, পদ, প্রতিষ্ঠা বাড়াবে শনিদেব। বোনাস বা এক্সট্রা রোজগার অ্যাড হবে যাদের চার্টে শনি ভালো। কেন কি শনির ভালো প্লেসমেন্ট জীবনে অনেক কিছু দিতে সক্ষম। তো বন্ধুরা, অবশ্যই আপনার যদি সময় খারাপ চলে অবশ্যই চার্ট বিশ্লেষণ করান। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি আলাদা, ঠিক সেইভাবেই জন্মকুণ্ডলীই হয় মানুষের কর্মকুণ্ডলী। বন্ধুরা, ভিডিওতে যে স্পেশাল ডেটগুলো বলেছিলাম সেই ডেটের দিকে নজর রাখবো। এই ডেটগুলিতে দেখবেন আপনারা সফলতা, লাভ, খুশি ও সুখ বেশি পাবেন। যেমন কি ভালো করে নোট করবেন, 1 তারিখ, 2 তারিখ সকাল 11:52 পর্যন্ত শুভ ডেট, 6 তারিখ 12টা 59 PM থেকে আগস্টের 7 তারিখ 2টা PM পর্যন্ত বড় কিছু ঘটতে পারে। আগস্টের 8 তারিখ 2টা 28 PM থেকে আগস্টের 9 তারিখ 2টা 23 PM পর্যন্ত মনটা বড় উৎফুল্ল থাকবে। পার্টনার সুখ উপভোগ করার সময় কর্মে উন্নতি লক্ষ্য করবেন। ব্যবসায় উন্নতি বৃদ্ধি হবে 11 থেকে 14 তারিখ। 18 তারিখ বিকেল থেকে 20 তারিখ 2টা 40 PM পর্যন্ত শানদার টাইমিং থাকছে। 22 তারিখ 23 তারিখ খুবই সেরা দিন, যে কাজেই হাত দেবেন সফলতা মিলবে। তবে 24, 25, 26, 27 ভয়ঙ্কর ডেট বলা যায়, সাবধানতা অবলম্বন করে চলবেন। তবে 28, 29 মাসের শেষ চমক, খুবই শানদার দিন এই দুটো দিন বাস্তব স্বপ্নকে পূরণ করার। তো বন্ধুরা, এই ছিল ডেট। যদি ভালো করে তুলতে চান এই ডেটগুলি এবং সময়ের ফায়দা উঠাতে চান তো পুনরায় শুনতে পারেন ব্যাক করে। স্ক্রিনের ওপর এই মেডিটেশন বইটি কিনতে পারেন। যদি পজিটিভ রিফ্লেক্টসকে বৃদ্ধি করা যায়, মানসিক শান্তিকে খুঁজে পেতে অবশ্যই কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাদেবের কৃপা যেন সদা থাকে বন্ধুরা আপনাদের ওপর। ভালোবেসে বলুন হর হর মহাদেব। শিবলিঙ্গে জলদান করুন। মহাদেবের প্রিয় মাস শ্রাবণ মাস, করতে থাকুন, চমৎকার দেখুন।